মা জনম দুঃখিনী বাবার চেহারার দিকে যদি সন্তান একবার নেক নজরে তাকায়, কবুল হাজির সওয়াব আল্লাহ তাআলা দান করে দেয়। লিল্লাহে তাকবীর। কবুল হাজির সওয়াব মেলে, একটি হাজির সওয়াব মেলে মাকে একবার দেখিলে দেখিলে মা কেন এত দামি জানে না সকলে। বলেন মা কেন এত দামি জানে না সকলে, জানত যদি পরত দেখে কোরআন হাদিস খোলে। কবুল হাজির সওয়াব মিলে, একটি হাজির সওয়াব মিলে মাকে একবার দেখিলে দেখিলে মা কেন এত দামি জানে না সকলে। বলেন মা কেন এত দামি জানে না সকলে। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে যতই যন্ত্রণা। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে কতই যন্ত্রণা। সেই মাকে কষ্ট দিলে, বলেন সেই মাকে কষ্ট দিলে আল্লাহর আরশ কাঁপে। মা কেন এত দামি জানে না সকলে। বলেন মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, কোলে বুকে নিয়ে মায়ে দিলেন কত লিল্লাহে তাকবীর। দুটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, কোলে বুকে নিয়ে মায়ে দিলেন কত শখ। সেই মায়ের কেমনে সন্তান, সেই মায়ের কেমনে সন্তান মন্দ কথা বলে। মা কেন এত দামি জানে না সকলে। বলেন মা কেন এত দামি জানে না সকলে, জানত যদি পরত দেখে কোরআন হাদিস খোলে। লিল্লাহে তাকবীর। মুসলমান বন্ধুরে আমার, আল্লামা জুরাইজ নফল নামাজ দাঁড়িয়ে আছেন। মা জনম দুঃখী ডাক দিয়ে বলতেছেন, একবার তোর মার চেহারা দেখ। কিন্তু জুরাইজ তার মার চেহারার দিকে তাকায় নাই। এমন সময় জনম দুঃখিনী মা বলতেছেন, মার চেহারা দেখলি না, তোর মৃত্যুর আগে একবারও যদি হয় পতিতা মহিলার বদনামের চেহারা দেখে তোর যেন মরণ হয়। জবান খুলে পড় নাউজুবিল্লাহ। ঠিক কিছুদিন পর আল্লাহর ওলি জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি তার এলাকার ভিতরে একজন মহিলার সঙ্গে একজন রাখাল জেনা করে ফেলেছে। কি করেছে বলেন তো? জেনা করেছে। ওই মহিলার বেশ বেশ কিছুদিন পর বাচ্চা হয়েছে। বাচ্চা হওয়ার পর এলাকার ভিতরে ছড়ে গেল, এই মহিলাটা কে রে? যে মহিলার কোনো স্বামী নাই, কিন্তু তার সন্তান কেমন হলো? ওই সন্তানের বাবাকে মহিলার ধর। সমাজে হয় কি হয় না বলেন তো? এবার যখন এমন কথা সমাজের ছড়িয়ে গিয়েছে, ঠিক এমন মুহূর্তে মহিলাকে ডাকা হলো। বলতেছেন, বল মহিলা, তুই বল, এই সন্তানের তোর যে কোলে যে সন্তান দেখতেছি, সন্তানের বাবা কি? মহিলা চিন্তা করতেছেন, এই মহিলা চিন্তা করছে আমার সন্তানের বাবা যদি সাধারণ একটা রাখালের কথা বলে, লোকেরা আমাকেও মারবে, তাকেও মারবে, কিন্তু আল্লাহর ওলি জুরাইজের কথা যদি বলা যায় তাহলে হয়তো আমারে তারা মাফ করে দেবে। কথা বলেন ঠিক কিনা? সে তো আল্লাহর ওলি, তার কথা শুনে তারা মাফ করে দিতে পারে। কিন্তু নির্মম ইতিহাস, ভাগ্যের কি লেখনে দেখেন, খুব মনোযোগ দিয়ে শোনেন। মা এমন একটা সম্পদের নাম, বাবা এমন একটা নিয়ামতের নাম, তামাম পৃথিবীর ভিতরে যার মা আছে তার কোটি টাকার সম্পদ তার ঘরেই আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লামা জুরাইজের কথা ওই মহিলা বলল, আমার এই সন্তান, যেই সন্তান আমার কুলে দেখতেছ, ওই মহিলাটা বলতেছেন এই সন্তানের বাবা আল্লামা জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি। কথা সত্য না মিথ্যা? মিথ্যা কথা। কিন্তু ওই যে মা দোয়া করছে, আমি মার চেহারা দেখলি না, পতিতা মহিলার চেহারা দেখে তার বদনাম জেনে নিয়ে তারপরে যেন তোর মরণ হয়। এবার আল্লামা জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির কথা যেই মাত্র মহিলা বলছেন, বলার পর আল্লাহর ওলির বহুত মুরিদান একরাম ছিলেন যারা, সবাই লাঠি সোটা হাতে নিয়া এলাকাবাসী সবাই এসে আল্লামা জুরাইজ রহমাতুল্লাহ আলাইকে বলতেছেন, এতদিন তোমাকে ভাবতাম তুমি আল্লাহর ওলি, তোমাকে আমার গাছের পহেলা ফল যদি ধরতো, পহেলা ফল, যে ফলটা প্রথম আমার গাছে আসতো ওই ফলটা তোমারে খাওয়াইতাম, মুরগি জবাই করে রানটা তোমারে খাওয়াইতাম, মুরগির মাথাটা তোমারে দিতাম। কিন্তু আজকে কি শুনলাম, একজন পতিতা মহিলার তুমি নাকি তার সঙ্গে জেনা করেছো। আল্লাহর কসম, আর তোমাকে আমরা কখনো ভালোবাসতে পারবো না, কখনো তোমাকে আমরা মহাব্বত করতে পারবো না। নাউজুবিল্লাহ। আল্লাহর ওলি বলতেছেন, কি হয়েছে আমারে বলো। মুরিদ একরাম বলতেছেন, তুমি নাকি, আপনি নাকি জেনা করেছেন। বলে কার সঙ্গে? ওই যে এলাকার ভিতরে একজন মহিলা, যেই মহিলার সন্তান হয়েছে, মহিলাটা হাজার হাজার মানুষের সামনে সাক্ষী দিয়েছে, বলছি স্বীকার করেছে তুমি নাকি তার সঙ্গে জেনা করেছে, ব্যভিচার করেছো। এবার আল্লাহর ওলি জুরাইজ বলতেছেন, ওই আল্লাহর শপথ করে বলতেছি যে আল্লাহর হাতে আমি জুরাইজের জীবন মরণ, ওই মহিলার সঙ্গে আমি কিন্তু জেনা করি নাই, ব্যভিচার করি নাই। এবার আল্লাহর ওলি জুরাইজের কথা যেই মাত্র বলছেন, লোকেরা বলতেছেন এবার লাঠি সোটা হাতে নিয়ে সমস্ত তার খানকাগুলো ভেঙ্গে চুরে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। যেই মাত্র খানকাগুলো মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে মাটির সঙ্গে যখন মিশিয়ে দিল, আল্লাহর ওলি বুঝতে পেরেছেন আমি মার ডাকে সাড়া না দেওয়ার কারণে এমন পরিস্থিতি হয়েছে। এজন্য আল্লাহর ওলি যেই মাত্র এ কথা বলেছেন, আল্লাহর ওলি বলতেছেন যেই মহিলার বাচ্চা হয়েছে ওই মহিলাটাকে আমার কাছে নিয়ে আসো। আল্লাহু আকবার বলেন। মহিলাকে যেই মাত্র মাকে, সন্তানের মাকে যখন আল্লাহর ওলির কাছে যখন আনা হলো, আনার পর আল্লাহর ওলিকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর ওলি বলতে, সন্তান সত্য করে বল তোর বাবা কি? আল্লাহু আকবার বলেন। লোকেরা ডাক দিয়ে বলতেছেন, ওই সন্তান কি বলতে পারবে তার বাবাকে? আল্লাহর ওলি বলতে, সত্য করে বল তোর বাবাকে। সন্তান কোলের শিশু ডাক দিয়ে বলতেছেন, আল্লাহর ওলি জুরাইজ আমার বাবা নয়, ওই যে একটা রাখাল, ওই রাখাল আমার মায়ের সঙ্গে জেনা করেছে, তার থেকে আমি সন্তানের জন্মগ্রহণ করেছে। নাউজুবিল্লাহ। এটা হলো মায়ের বদদোয়া। কার বদদোয়া বলেন তো? মার বদদোয়া।